আর আমি তো মানে লাইভে তো আসি, তো কেউ কিছু কথা বলে নাই। তো যার যেটা প্রয়োজন সেটা আমাকে বলবেন, কারণ অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের যে যেটা প্রয়োজন সেটা বলবেন। অবশ্যই আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসব। এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যার প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমাদের মাঝে এই পর্যায়ে এক ভাই উপস্থিত হয়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে আমার লাইভে জয়েন দিয়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং যার যার মানে অনেকেই বলে যে সাপোর্ট লাগবে, সাপোর্ট লাগবে, কারণ আমি সবার আইডি থেকে ঘুরে আসি। তো সবাই একটু কমেন্ট করবেন, কারণ আমি সবাইকে সাপোর্ট দিয়ে আসি। সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, এবং যার যার আইডিতে সমস্যা আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অনেকেই বলে যে ভাই আমার সাবস্ক্রাইব এত কম কেন? অবশ্যই ভিডিও বানাতে হবে। আর সবাই একটু জয়েন দেন।
কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যাদের যাদের ছোট আইডি আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি সবাইকে সাপোর্ট করে আসি, ছোট আর বড় আইডি নাই, অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করেন। কেউ কিছু কমেন্ট কিছু বলতেছে না, অবশ্যই জলদি কমেন্ট করেন। আমি এক ভাই লিখছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দুই যে আইডি, আপনার আইডিতে কিছু সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। সবাই কেমন আছেন অবশ্যই জানান। ওকে ভাই, টাটা। আচ্ছা ভাই, সমস্যা নাই। আপনার কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনার দেশের বাড়ি কোথায়, আপনার কি ইউটিউব চ্যানেল আছে অবশ্যই কমেন্টে জানায় যান, একটা লাইক দিয়ে যান। যারা যারা এখনো জয়েন দেন নাই অবশ্যই জয়েন দিয়ে দেন। আপনাদের কারো কি কারো আইডিতে সমস্যা আছে অবশ্যই কমেন্টে জানায় যান। যদি কারো আইডিতে সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানায় তাই যান। তো সবাইকে আমি সাপোর্ট দিয়ে আসি। আমার আরও ফ্রেন্ড আছে, তো তারা তো মানে ভিডিও তো লাইভে আসে, তো কেউ কিছু কমেন্ট করে না, মানে লাইভে আইসা দেখে কেউ কিছু কমেন্ট করে না। অবশ্যই কমেন্ট করবা, সমস্যা নাই তোমাদের। সবাই কমেন্ট করো। একজনে লাইক দিতেছে, তো লাইক তো দিলে হবে বুঝলাম, কিন্তু কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হইব। হাই, আচ্ছা হ্যাঁ, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানায়েন।
অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আরেক ভাই আইসে, জয়েন দিছে, হ্যালো, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? তো সবাই বাংলায় কমেন্ট করেন, তো ইংলিশে তো লেখাপড়া কম করছি, ইংলিশে বুঝি একটু কম, এতটাই করে পারি না। তবুও বলতেছি আপনারা সবাই একটু বাংলাতে লিখেন। আমার বাসা সিলেট। ও আচ্ছা ভাইয়া, আমার বাসা হচ্ছে আপনার ময়মনসিংহ জেলা, তারাকান্দা থানা। আপনার পরিচয়টা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ ভাই। অবশ্যই আপনি কি ইউটিউব চ্যানেল চালান কি না একটু কমেন্টে জানায়েন তো। সবাই একটু কমেন্ট করবেন, ওরা ধরা কমেন্ট করবেন। আমি তো মানে পারি না তো ভিডিও বানাইতে, তো মাঝে মাঝে দোকানে বসে থেকে ভিডিও বানাই, তো ওগুলাই, এছাড়া আর কিছু বানাই না। তো অনেকে আমার আপুরা আছে, অবশ্যই কেউ কিছু কমেন্ট করে না, তো সবাই কমেন্ট করবেন। সবাই কমেন্ট করেন। আইসা সবাই আইসা খালি বসে থাকলে চলবো না, তো সবাই একটু করে কমেন্ট করে দেবেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার সাবস্ক্রাইব হচ্ছে আপনার 2330টা। তো যারা যারা এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদেরকেও ধন্যবাদ। কারণ আমার যদি মনিটাইজ চালু হয়ে যেতে পারে, আস্তে আস্তে চেষ্টা করছি। তো সবাই দোয়া করবেন যাতে মনিটাইজ চালু হয়ে যেতে পারে। কার? মরো হয়ে চালাইতাম, হ্যাঁ।
নেট আছে নাকি? ওয়াইফাই নেটই তো নাই দুদিন ধরিয়া। তো আমার এক চাচা কইতাছিল যে আমি নাকি ওয়াইফাই চালাই লুকিয়ে লুকিয়ে, আসলে কিন্তু তা না, আমার নিজের ডাটা আছে, ডাটা দিয়ে চালাইতেছি এমবি কিনা। ওয়াইফাই সমস্যা করে, কারেন্ট চলে যায়, তো ওইটার জন্য আর কি মানে নামাই লইলাম, এমবি কিনা লইলাম। কেউ তো কিছু কমেন্ট করে নাই, অবশ্যই সবাই ভালো ভালো কমেন্ট করবেন, যার যার প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন। আমার পাখি আমার। আরেক ভাই আমাদের মাঝে যুক্ত হয়েছেন, এস কে মারিয়ার দুলাভাই নাকি? দুয়া দুয়া এস কে মারি, এস কে মায়ের দোয়া। অবশ্যই ভাই কোথা থেকে আমার লাইভটি দেখছেন আর অবশ্যই কমেন্টে জানাবেন, এবং কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কারো যদি ইউটিউব চ্যানেল হয়ে থাকে তাহলে অবশ্যই আমি সবাই আইডি থেকে ঘুরে আসি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমি প্রথম বেলা ইউটিউব চ্যানেল খুলি তখন আমার 16-17টা ইউটিউব চ্যানেল আমি সাবস্ক্রাইব 16-17টা পাই। তো ভাই ভাই একটু বাংলাতে কমেন্ট করেন, তো ইংলিশে একটু বুঝি তো কম, তাই আর কি বাংলাতে কমেন্ট করেন, তাহলে বুঝতে আমার সুবিধা হয়। বাংলাতে কমেন্ট করেন ভাই, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। আমার মন পাখি, আমার মন পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
আপনার বাড়ি কোথায়? কেমন আছেন? আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, তারাকান্দা থানা। আর আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে আমার লাইভে জয়েন দিয়েছেন। এবং আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন দেওয়ার জন্য। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার যদি ইউটিউব চ্যানেল হয়ে থাকে তাহলে আমাকে বললেন। যারে আমি বিশ্বাস কইরা রেখে দিলাম ঠাই। আমি থাকি সৌদি আরব মদিনা, সৌদি আরব মদিনা। এটা আবার কোন জেলা? আমি তো মানে এটা আমি নতুন শুনতেছি, তো তো কোন জেলা, এটার নামটা বলেন ভাই। না, দেশের বাহির থেকে দেখছেন? মদিনা থেকে? এটা তো আমি হ্যাঁ, বুঝছি, আপনি সৌদি আরব, সৌদি আরব মদিনা থাকি আমি। আপনি প্রবাসী, বুঝছি। তো আপনার মানে দেশের বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানায়েন। ভাই, আপনার দেশের বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানান।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন, হুড়া ধরা কমেন্ট করেন। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, ভৈরব থানা। ও ভাই, ও ভাই, আচ্ছা, আরে এখন এতক্ষণে বুঝলাম। তো আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি কতদিন হয়েছে এতে প্রবাসে গেছেন? অবশ্যই কমেন্টে জানান। সবাই লাইভে এসে বসে থাকে, অবশ্যই কমেন্ট করবেন। আমি আর বেশিক্ষণ লাইভ করব না, আর মাত্র 3 মিনিট লাইভ করব, লাইভ থেকে বের হয়ে যাব। আজকের মতো আর লাইভ করা হবে না। তো অবশ্যই সবাই কমেন্ট করে দেবেন। তো আগামীকালকে আবার লাইভ করব। তো আজকে আর লাইভ করব না, অবশ্যই কমেন্টে জানায়েন কে কোথা থেকে লাইভ দেখছেন। যারে আমি বিশ্বাস কইরা বুকে দিলাম ঠাঁই।
লা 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 লা। কি ছিলে আমার, কি হয়ে গেলে, তুমি আগেরই মতো এখনো আছি, কি ছিলে আমার। তো আর 1 মিনিট থাকবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর থাকা যাবো না, 1 মিনিট হইলে আর কি 20 মিনিট পরে হইব। অবশ্যই কমেন্টে জানান, যার যার আইডিতে সমস্যা আছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের আইডিতে হেল্প করে আসবো এবং আমাকে জানাবেন। আর কারো আইডিতে যদি ওয়ার্নিং চলে আসে, অবশ্যই ভিডিও ছাড়তে হবে, আপনার ডেইলি আপলোড দিতে হবে। আর যদি কপিরাইট চলে আসে তাহলে কপিরাইট ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে। তো 20 মিনিট পুরো হয়ে গেছে, তো আমি লাইভ থেকে বের হয়ে যাব। সবাইকে জানাই গুড বাই। সবাই এই পর্যন্ত কমেন্ট করছেন, এতে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আমার লাইভে যারা যারা এখনো যুক্ত হয়নি অবশ্যই যুক্ত হয়ে যাবেন, কারণ পরবর্তী সময়ে যাদের যাদের সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওতে ঢুকে সবাই কমেন্টে জানায় আসবেন, অবশ্যই এই আমি কমেন্ট থেকে ঘুরে আসবো। আমি যারা যারা আমার ভিডিওতে সবাই কমেন্ট করে তারা তাদের কমেন্ট আমি চেক দিয়ে আসি। তো সবাই গুড বাই।